আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দেখেন, আমাদের দেশে বরিশাল অঞ্চলে বড় বড় বীজ, ধানের বীজ। প্রথম ধান ফালায়, তারপর এই বীজ হয়। বীজ উঠাইয়া এরকম রাখছে। দেখেন গাইস, কত সুন্দরভাবে বীজগুলো আটিগুলো বাঁধছে। দেখেন, রাস্তার ধারে রাইখে দিচ্ছে গাছের ভিতরে, এটা রোপণ করবে। এই দেখেন, এই খেতে কত সুন্দরভাবে রোপণ করতেছে। অনেক বীজ কালা হয়ে গেছে, অনেক বীজ রোপণ করছে। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ভাদ্র এবং আশ্বিন মাসে এই বীজগুলো রোপণ করে। এই দেখেন, এই আমরা যেই আমাদের দেশে মোটা ধান হয়, সেই মোটা ধানের ক্ষেত হয়েছে এইটা। বিশাল বড় দেখা যায় বিল। এইটা হচ্ছে মোটা ধানের ক্ষেত। এতে আমাদের আমন ধান হয়। এই দেখেন, বিশাল এই বীজ এই মাঠে রোপণ করে।